আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে মেরুদণ্ড দেখলে কি হয়, মেরুদণ্ডের হাড় দেখলে কি হয়। মেরুদণ্ডের হাড় যদি আপনারা শক্ত দেখেন, মজবুত দেখেন, স্বয়ং সম্পূর্ণ দেখেন, এর কি ব্যাখ্যা হবে? বা মেরুদণ্ডের হাড় আপনারা বাঁকা দেখলেন বা মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে এমনটা দেখলেন, খাটো দেখলেন, এর কি ব্যাখ্যা? মেরুদণ্ডের হাড় স্বাভাবিক পরিমাণের চেয়ে লম্বা দেখার কি ব্যাখ্যা? এই বিস্তর বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, স্বপ্নে মেরুদণ্ডের হাড় যদি আপনারা শক্ত ও মজবুত দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে আপনি বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন, আপনি অনেক জ্ঞানের অধিকারী হতে পারবেন। যদি আপনারা স্বপ্নে মেরুদণ্ড দেখেন, স্বয়ং সম্পূর্ণ দেখেন, ত্রুটি মুক্ত দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে আপনি সম্মান অর্জন করতে পারবেন, মর্যাদাবান একজন ব্যক্তি হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, কারো কারো মতে যদি আপনি মেরুদণ্ড অনেক শক্ত দেখেন, মজবুত দেখেন, তাহলে আপনার স্ত্রী যদি গর্ভবতী হয়, স্ত্রীর গর্ভ থেকে সুস্থ সবল পুত্র সন্তান আসবে, স্ত্রীর গর্ভ থেকে পুত্র সন্তান লাভের প্রতি ইঙ্গিত করবে এমন স্বপ্ন। কারো কারো মতে বলা হয়েছে, কেউ যদি স্বপ্নে মেরুদণ্ডের হাড় দেখেন, মেরুদণ্ড দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টা তিনি একজন সুস্থ সবল মানুষ হবেন বা একজন ভরসাবান মানুষ হবেন, তার প্রতি মানুষ ভরসা করবে, তার প্রতি মানুষ বিশ্বাস রাখবে, একজন আমানতদার ব্যক্তি হতে পারবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মেরুদণ্ড বাঁকা দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা বক্র পথে চলতে পারে বা গুমরাহির পথে চলতে পারে। আর যদি স্বপ্নদ্রষ্টা মেরুদণ্ড সোজা দেখেন, স্বয়ং সম্পূর্ণ দেখেন, এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা সৎ পথে থাকবেন, সরল পথে থাকবেন এবং তিনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মেরুদণ্ডের হাড় পরিমাণের চাইতে অনেক লম্বা দেখেন, পরিমাণের চাইতে অনেক লম্বা, সীমাতিরিক্ত লম্বা, তাহলে এটা মৃত্যুর প্রতি ইঙ্গিত, একটা খারাপ স্বপ্ন হবে। আল্লাহ তার কাছে প্রার্থনা করা উচিত, ইস্তেগফার করা উচিত বেশি বেশি। আর যদি পরিমাণ মতো কেউ মেরুদণ্ড দেখেন যে লম্বাও না আবার খাটো না, পরিমাণ মতোই আছে, এর ব্যাখ্যা হচ্ছে সাধারণত ভালো একটা লক্ষণ। স্বপ্ন বিশারদরা এর ভালো ব্যাখ্যা প্রদান করেছেন। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে মেরুদণ্ডের হাড় খাটো দেখে বা বেটে দেখে, ছোট দেখে, তাহলে এর অর্থ হচ্ছে তার স্বল্প আয়ু রয়েছে বা তার মান সম্মান কমে যেতে পারে, তার হায়াত কমে যাওয়ার প্রতি বা তার মান সম্মান কমে যাওয়ার প্রতি ইঙ্গিত করে। তো এরকম স্বপ্ন দেখার পরে উচিত আল্লাহর রাস্তায় কিছুটা দান সদকা করবেন, তওবা ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ ক্ষতি থেকে বাঁচতে পারবেন। মেরুদণ্ডের হাড় ভাঙ্গা দেখাও ভালো নয়, কোনো সমস্যা বোঝায় বা মান সম্মানের হানি বোঝায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনিষ্ট থেকে হেফাজত করুন আর জীবনে উত্তম সৌভাগ্য দান করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।